কারোর একটা পাইতেছি না। আল্লাহ গো, আমি কি করবো আমি? হ্যাঁ, কারো দেখা পাইতেছি না। এই যে, এই যে দাদা শোনো, আমি একটা কথা কই শোনো, আমার না ঢোকে না, আমি কারো একটা পাইতেছি না, খুঁজে খুঁজে তোমারই পাইলাম।
হ্যাঁ, কি হয়েছে? কও। ও ঢোকে না?
না।
আরে কি ঢোকে না তা তো কবা।
আরে দাদা তুমি বুঝো না কি ঢোকে না, ঢোকে না দেখে তো তোমারে কইতেছি। ইমান আলী একদিন এসে ঢুকাই দিছে ভালো করে, ঠিক হয়েছিল, আবার এখন জং ধরে গেছে, মহা বিপদে পড়ছি।
ও বুঝছি, তোমার তো জামাই নাই, আজ 40 বছর ধরে তোমার জামাই মরে গেছে, তাহলে ঢুকবে কে? তা তো জং পড়িছে, ওই জং ছাড়ান লাগবে।
হয় সেটা তো আমিও কইতেছি, জং পড়ছে দেখে তো ঢোকে না। বললাম না এর আগে ইমান আলী ধরে নিয়েছিলাম।
ও এ জং ছাড়ানো কোনো ব্যাপার না, আমি ওই পাড়ার 80 বছরের ওই যে কপিলউদ্দিনের মা, ওর জং ছাড়া দিছি, আবার ওইবারে ময়রমের মা, তার জং ছাড়া দিছি, আমি সব জং ছাড়ায় বেড়াই।
ও
জং ছাড়াতে আরে আটটা কথা কি জানো, ওই সেদিন ওই মোমের মার জং ছাড়াতে যাইয়ে আর তেল ছাড়া মানে আমার একদম চামড়া চুমড়া উঠে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, আরেকবার কর।
মানে ওই জং তেল ছাড়া ছাড়াতে গেছি, তেল ছাড়া যে কষ্টটা আমার হয়েছে তা বলার মতন না।
হুম, ও তেল দিয়ে তো দিলে তো তাড়াতাড়ি তো জং ছুটে যাবে, এটা তো আমিও জানি।
হ্যাঁ, তা ওরা তো তেল দিনেই, আমি এমনি তেল ছাড়া ঢুকেছি, আর মানে আমার কষ্ট হয়েছে খুব। তা তোমার জং, তোমার তো জং দিয়েছে তাই না?
জং দিতে বুঝলাম দাদা, তুমি এতক্ষণ যে আগে যেটা কইলা তুমি কি কি মনে করে কইছো এটা আমি তো বুঝতে পারি নাই।
আরে জং ছাড়া, তোমার তো জং ছাড়ানোর কথা, আমি ভালো করে তো জং ছাড়াই, ওটা জং আমি জং ছাড়া আর কি পারি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ব্যাক এলাকার মানুষের জং ছাড়ানোর কন্টাক্ট নিছো না বুইড়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি এলাকার মধ্যে কি শুরু করছো?
কি শুরু করছো?
কি শুরু করছো? আর মমতা ভাবি, তোমার কাইকেল জ্ঞান বরাদ্দ বলে কোনো জিনিস নেই।
কে আমি আবার কি করলাম?
হ্যাঁ, তুমি কার কাছে কি কথা কইতাছো এটা এটা মাথায় দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যার কাছে এই কথাগুলো কইতাছো সে কথাটা কোন সাইডে নিয়ে গেছে ভাবছো তুমি?
আমি তো এত কিছু ভাবি নাই।
শোনো, ও কোন জঙ্গের কথা কইতাছো তুমি বুঝছো? হ্যাঁ, আচ্ছা,
ওই বুড়া,
এই আমার মরকা।
তোমার কিসে জং ধরছে? কিসে জং ধরছে?
এ সি বুড়া এতক্ষণ যার যার কথা করে এই জং, আরে বুড়া হয়েছে এক ঠেং গেছে কব বুড়া। আমি কোন জঙ্গের কথা কইতেছি? আমার ঘরে ওই যে লোহার তালাটা আছে না, এই তালাটা খুলতাছে না, তাই একদিন ইমান আলীরে ডাকিয়ে নিয়েছে, তেল দিয়ে ছাড়াই নিছি, খুলছিল।
হ্যাঁ,
এখন আবার জেলাও হেই কত মানে আবার জং ধরে গেছে, খুলতাছে না, এই তালার কথা কইতেছি।
ও তাহলে খালি খালি তুমি আমার সময়টা নষ্ট করলে, তোমার তালাক জং ধরছে, তুমি হিমালয় দিয়ে ছাড়া আমার সময় নষ্ট করলে কে?
ওরে বাবা রে বাবা, বুড়া
বন বানরের মতো কথা কয়, দেখছো বুড়া মানুষের স্বভাব চরিত্র কি অবস্থা? হ্যাঁ, তোমার তালায় জং ধরছে, একটা তালার দাম কত নেই, তুমি তালা কিনতে পারো না?
আমাকে তো তালাটা খুলে তো ঘরে ঢুকা লাগবো, তালাটাই তো খুলতেছে না, এর লাগে করতে যাই খুলে পাবো তার একটু ডাকিয়ে নিয়ে আসি, তালাটা খুলে, ছেলে মাসের বেশি শক্তি এর লাগে।
ওই যে সামনে দোকান পাড়া দেখলাম ইমান আলী বসে লুডো খেলতেছে, যাও ওখানে যাও।
ইমান আলী, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।